আসিতেছে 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 আজকে রূপালী পদ্মার টাটকা ইলিশ। এই দশ হাজার কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র চার লাখ সত্তর হাজার টাকা। এই বাইকের দাম মাত্র দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার। R one five version three মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়। কালার ঘরে কালার মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়। এই সুযোগ বারবার আসবে না। আসিতেছে R one V four B S seven, নয় হাজার কিলোমিটার রান করা, মাত্র প্রাইস হলো চার লাখ সত্তর হাজার লাল। আর যদি উপরে লাল নেন তাও চার লাখ সত্তর হাজার টাকায়। আসতে আসতে সাদাবরি ইন্দোনেশিয়ান আর ওয়ান এম মাত্র চার লাখ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়। একেবারে খাই খাই অফার, একদম চমক অফার, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। একদম দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। B S six Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রায় চার লাখ সত্তর হাজার টাকা পড়ায়। মাত্র কত প্রাইস? কত?
চার লাখ সত্তর।
চার লাখ সত্তর। দেন চাপাইয়া জাগা। এই যে আর একটা আসিতেছে R one M B S six Indian version dual channel A B S, মাত্র এটা যে পাঁচ লাখ তিরিশ হাজার টাকার বাইকটা ইন্দোনেশিয়ান এবিএস, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ছয় হাজার কিলোমিটার রান করে। এত আগে আমার কবি না বেটা, এ কইলে তো হয়। এই যে চাপাইতে আছি। এরপরে এরপরে আল্লাহর নাম লইয়া আইয়া পড়ছে আরো একটা বাইক, এটা হলো যে বিএস সেভেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এই দশ হাজার কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা। এরপরে আরো একটা আছে carbon R one M B S seven Indian version dual channel A B S, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা। ঠিক আছে, যেটা নেবেন চার লাখ সত্তর হাজার টাকা, ঠিক আছে, যেটাই নেক চার লাখ সত্তর হাজার টাকা।
উপরেটা নিচেরটা।
এরপরে আসিতেছে R one M, R one M B S six Indian version dual channel A B S, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়। এই সুযোগ বারবার আসবে না, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় R one M B S six. আরো একটা R one M B S six Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। আসিতেছে R one V four B S seven, নয় হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো চার লাখ সত্তর হাজার লাল। আর যদি উপরে লাল নেন তাও চার লাখ সত্তর হাজার টাকায়। কোনটা নেবেন ডিসকাউন্ট আপনি করেন।
সাদা করি, সাদা করি, সাদা করি।
আসতে আসতে সাদাবরি ইন্দোনেশিয়ান আর ওয়ান এম, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় Indonesian W edition dual channel A B S. আরো একটা ডাব্লিউ এডিশন পড়ছে, চালুর করে বালু মারেন, ধাপ ধুপ করে আপনারা গাড়ি সাইড করেন। আয়েসকা আয়েসকা ইন্দোনেশিয়ান ডাব্লিউ এডিশন, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, চাক্কা তো পুরাই খাই খাই, গাড়িও খাই খাই, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস চার লক্ষ আশি হাজার টাকায় ডাব্লিউ এডিশন। আর একটা আইছে ওয়ান টেস্ট শোরুম পেপারস, দুই হাজার তেইশের মডেল, পনেরো হাজার কিলোমিটার রান করা, প্রাইস হলো পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়। আরো একটা দেশে ডাব্লিউ এডিশন, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় ডাব্লিউ এডিশন। আলা যেটা মোচেরে নেবেন, চার লাখ পঞ্চাশ, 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 চার লাখ পঞ্চাশ। তেইশের মডেল ইন্দোনেশিয়ান, তেইশের মডেল ইন্দোনেশিয়ান, এগারো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইউরো কালার, মাত্র চার লাখ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ ষাট হাজার টাকায়। আইসে লাল পরি, মাত্র তেরো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ, Indian version dual channel A B S, লালে লাল, যেই লাল নিবেন মাত্র চার লাখ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ ষাট হাজার টাকায়। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়। এই আর একটা লাল আয়া পড়ছে, R one V four Indian version, dual channel A B S, R price হলো মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায় R one V four red colour নিবাইন আর হলো সালাইবাইন। সব থেকে আকর্ষণ ধামাকা, একেবারে খাই খাই অফার, একদম চমক অফার, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, একদম দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। চিতাবাঘের বাচ্চা আয়া পড়ছে রে হুঙ্কার দেওয়ার লাগিয়া, আয়া পড়ছে চিতাবাঘের বাচ্চা হুঙ্কার দেওয়ার লাগিয়া, যাকে বলা হয় রয়্যাল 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 তিনশো পঞ্চাশ রয়্যাল। আপনাদের মাঝে উপস্থিত হচ্ছেন রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসি, পঁচিশের মডেল, আটশো কিলোমিটার চলা, মাত্র প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। আরো একটা রয়্যাল ফিল আইতেছে, এটা হলো সিংহের ছাও, হুঙ্কার দেয় বেশি, একবারে একের গাড়ি, পঁচিশের মডেল, দুই বছরের পেপারস, নয়শো কিলো চলা, রয়্যাল এনফিল্ড মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। জোড়া রয়্যাল এনফিল্ড নিলে সিংহের বাচ্চা নেন আর চিতাবাঘের বাচ্চা নেন, জোড়া নয় লাখ, জোড়া নয় লাখ রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ। বাইশের model Indonesian R one five version three, বাইশের model Indonesian R one five version three, দুই বছরের পেপারস, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটা একেবারে এক কথায় বলবো super fresh condition, engine sound বলেন গাড়ি বলেন, এক কথায় গাড়িটা সুপার ফ্রেশ। হ্যাঁ, গাড়ি চলা আছে একুশ হাজার কিলোমিটার। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা Indonesian R one five version three তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three.
তিন লাখ আশি হাজার।
এরপরে আছে Indonesian R one five version three আরো একটা। এই গাড়িটা দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, চোদ্দ হাজার কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস থাকবে Indonesian R one five version three মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় Indonesian R one five version three black colour.
তিন লাখ পঁচানব্বই, তিন লাখ নব্বই,
R one five version three Indonesian version, R one five version three Indonesian version, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, চব্বিশ হাজার কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস আমরা দিছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three, colour ঘরে কালা।
তিন লাখ আশি হাজার,
তার পাশেই আছে কালার ঘরে কালা আরো একটা R one five version three Indonesian, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকের প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা R one five version three black colour Indonesian তাও আবার।
তিন লাখ সত্তর হাজার,
আচ্ছা, Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটা চলা আছে, একটু কিলোমিটার দেখে আপনাদের বলি আমি, একটু সময় দিন আমারে, যেটা মিটারে যা আছে আমি তাই বলবো, এখানে কোনো বানোয়াট কথা নেই। উনিশ হাজার কিলোমিটার চলা আছে এই বাইকটা। আর এই বাইকের প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লাখ পঁচাশি হাজার টাকায়, একদম তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
নব্বই হাজার, তিন লাখ পঁচাশি হাজার, আচ্ছা,
R one five version three Indonesian version, মাত্র পনেরো হাজার কিলোমিটার রান করা গাড়িটা, ইন্দোনেশিয়ান একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়, তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three.
তিন লাখ পঁচাশি হাজার, তিন লাখ আশি হাজার টাকা,
তার পাশাপাশি Indonesian R one five version three আরো দুইটা আছে, আমি একটু দেখাই দিই আপনাকে। আরো দুই দুইটা Indonesian R one five version three. একটু সময় যদিও লাগে আমার ভিডিওটা করতে, আপনি একটু সময় দিবেন আমার কান্দি কষ্ট করে। এইটা চলা আছে একচল্লিশ হাজার কিলোমিটার, এটা চলা আছে পনেরো হাজার কিলোমিটার, মানে এটা একচল্লিশ হাজার কিলোমিটার চলা R one five version three. এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় Indonesian R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
আর এই বাইকটা যাতে পনেরো হাজার কিলোমিটার চলা, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, এখানে একটা কথা আছে যে ফারুক ভাই, এটা হলো যে এই তিপ্পান্ন সিরিয়াল, এটা হলো বাউন্ন সিরিয়াল, এটা তিপ্পান্ন সিরিয়াল।
তিন লাখ আশি
আসলে এত কম সিরিয়ালের বাইকটি আপনার এত দাম কেন? একটা প্রশ্ন থাইকেই তো দেয় নাকি, ঠিক না? আপনার যেমন এই ছাপ্পান্ন সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল, আটান্ন সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল, বিয়াল্লিশ সিরিয়াল, এই গাড়ির বাইকের দামে এরই নাইলে দাম ঠিক আছে তিন লাখ আশি, নব্বই, তিন লাখ সত্তর, আশি, পঁচাশি, এরই দাম ঠিক আছে, যদি বাইশে যাচ্ছে আছে, তেইশে রেজিস্ট্রেশন অনেক গাড়ি আছে, তাহলে আপনার এর তো এক বিশের মডেল কোনোটা, একুশের মডেল কোনোটা, তাহলে এরই আপনার কেন এত দাম? ভাই, যত্ন করলে রত্ন মেলে, যত্ন করে কোনো জিনিস রাখলে সেই জিনিসটা অনেক সুন্দর থাকে, যার কারণে এই বাইকটা মালিকের নিজের হাতের থেকে গাড়িটা কিনা না আমাদের। বেড়ার দুইটা ভদ্রলোকের গাড়ি, এই গাড়িটা সবসময় বেড়ার বাসা থাকতো, আর এই গাড়িটা মাঝে মধ্যে একটু মনে শখ লাগলে চালাইতো, নাহলে তার আরেকটা গাড়ি আছে এটা চালাইতো। মানে এই গাড়ি এত সুখনিত গাড়ি। তো এরকম অনেক গাড়ি এনে আছে, অনেক বাইক এনে আছে এই কন্ডিশনের, যে সুখনিত এক মানুষের দুইটা বাইক, সে একটা রাইখে দিচ্ছে, একটা চালাইছে। আচ্ছা, এখন শুরু হবে ইন্ডিয়ান। আপনারা ইন্ডিয়ানটি দেখেন, হ্যাঁ, ইন্ডিয়ান সাতান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, দুই হাজার একুশের মডেল, কালার ঘরে colour, R one five version three, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় একবারে সাতান্ন সিরিয়াল, কালার ঘরে কালার, জাগো লাগে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর আছে চল্লিশ সিরিয়াল, একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় R one five version three.
তিন লাখ পঞ্চাশ হাজার। Indian version.
R one five version three পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, দুই বছরের পেপার, কালার ঘরে কালার, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট। আচ্ছা,
R one five version three Indian version, dual channel A B S, চল্লিশ সিরিয়াল, চল্লিশ সিরিয়াল, উত্তরা বিআরটিএ নাম্বার, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ চল্লিশ হাজার।
এই ভিডিওর মূল টপিক, মূল আকর্ষণ, মূল ধামাকা যে বাইকটা, সেটা হলো দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, R one five version three, Indian version, dual channel A B S. এই বাইকের দাম মাত্র দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার, R one five version three.
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
একটা কথা বইলা দেই যে যেমন গুড় তেরম মিষ্টি। দুই লাখ সত্তর হাজার টাকার আর ওয়ান ফাইভ দুই লাখ সত্তর হাজার টাকার মতনই, তিন লাখ সত্তর হাজার টাকার বাইকটা তিন লাখ সত্তর হাজার টাকার মতনই, তিন লাখ আশি হাজার টাকার বাইকটা আর ওয়ান ফাইভ তিন লাখ আশি হাজার টাকার মতনই, তিন লাখ নব্বই হাজার টাকার আর ওয়ান ফাইভ ফাইভটা তিন লাখ নব্বই হাজার টাকার মতনই, তিন লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ভি ফোর তিন লাখ নব্বই হাজার টাকার মতনই। একটা কথা কি ভাই, এক কথাই সর্বক্ষেত্রে সবকিছু মিলেই এই কথাটির কথাটির প্যাকেজ হলো যেরম গুড় হেরম মিষ্টি, সোজা হিসাব।